তারুণ্য কারো বাধাই মানতে চায় না, আপন গতিতে সামনের দিকে এগিয়ে চলে। নদীর দুপারে উঁচু বাঁধ না দিলে আষাঢ় শ্রাবণ মাসে যেমন নদীর পানি দুকুল প্লাবিত করে ফসলের ক্ষেত সহ বসতবাড়ি ভাসিয়ে নিয়ে যায়, তেমনি তারুণ্যের চালচল্য সুপথে নিয়ন্ত্রণ না করলে যে কোনো মুহূর্তে বিপদগামী হতে বাধ্য। যখন যুব সমাজ চরিত্রবান ও সঠিক জ্ঞানের অধিকারী হবে, তখন তারাই উম্মতের যাবতীয় দায়িত্ব গ্রহণ করবে, আল্লাহর দেওয়া দ্বীনের প্রচার প্রসারে ঝাঁপিয়ে পড়বে এবং তারাই মানুষের দ্বীনের প্রতি আহ্বান করবে। কারণ আল্লাহ তাআলা যুবকদের দৈহিক শক্তি, উদ্ভাবনী মেধা ও চিন্তা এবং গবেষণা করার যোগ্যতা বয়স্কদের তুলনায় অনেক বেশি দিয়েছেন। যদিও বয়স্কদের অভিজ্ঞতা, জ্ঞানের গভীরতা, বুদ্ধিমত্তা যুবকদের থেকে অনেক অগ্রগামী, কিন্তু দৈহিকভাবে দুর্বল থাকায় এবং সাহসের অভাব থাকার কারণে শক্তিশালী যুবকরা যেই সব কাজ আঞ্জাম দিতে পারে তা আঞ্জাম দেওয়া বয়স্কদের দ্বারা সম্ভব হয় না। ইসলামের সুমহান বাণী ও আদর্শ যারা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন, তাদের অগ্রযাত্রায় রয়েছেন একঝাঁক তরুণ সাহাবী। তার মধ্যে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে উমর, আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস, মুআজ ইবনে জাবাল, জায়েদ ইবনে সাবেত, খালেদ ইবনে ওয়ালিদ ও মুসান্নাহ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবীদের ভূমিকা অপরিসীম। তারা সবাই ছিলেন তাদের উপর অর্পিত দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। ইসলামের বার্তা পৌঁছানোর গুরু দায়িত্ব পালন ছাড়াও দেশ, জাতি ও সমাজের প্রতিটা ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারা। তারুণ্যের সময়টাকে পবিত্র কুরআনে শক্তি হিসাবে অভিহিত করা হয়েছে। তারুণ্যের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেন, অতঃপর দুর্বলতার পর তোমাদেরকে যৌবন দান করেন, আর যৌবনের পর তিনি দান করেন দুর্বলতা ও বার্ধক্য। আর এই কারণেই ইসলাম তরুণদের সামগ্রিক উন্নয়ন এবং কল্যাণে বিশেষ পরিচর্যার কথা বলেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ক্ষেত্রে সব সময় তরুণদের গুরুত্ব দিতেন। তিনি তরুণদেরকে খুব বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালকে মূল্যবান সম্পদ অভিহিত করে তা মূল্যায়ন করার তাগিদ দিয়েছেন, কেননা জীবনের শ্রেষ্ঠ এই সময় সম্পর্কে পরকালে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে উপদেশস্বরূপ বলেন যে পাঁচটি বস্তুর আগে পাঁচটি বস্তুকে গনিমত মনে করো, আর সেগুলো হলো তোমার বার্ধক্য আসার আগে যৌবনকে, অসুস্থতা হওয়ার আগে সুস্বাস্থ্যকে, দারিদ্রতার আগে সচ্ছলতাকে এবং ব্যস্ততার আগে অবসরকে, আর মৃত্যুর আগে জীবনকে। তরুণদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিসে বলেছেন যে কিয়ামতের দিন মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে, আর তার মধ্যে একটি হলো তার তারুণ্যকে সে কিভাবে তাড়িত করেছে এবং যৌবনকে কিভাবে ব্যয় করেছে। আল্লাহর প্রদত্ত এই জীবনের মূল্যবান সময়টাকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে জীবনযাপন না করলে হাসরের ময়দানে কঠোর শাস্তি ভোগ করতে হবে। একজন মানুষ সফল ও ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয় তারা সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে, আর এই বিশ্বাসই একদিন সত্যে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারেও তা প্রকাশ পাবে। বস্তুত দুটি বিষয়ের উপর যদি গুরুত্ব আরোপ করা হয় তাহলে নিজেকে সংশোধন করা সম্ভব, আর সেগুলো হলো আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করা, যার ফলে তার সঙ্গে সাক্ষাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে সহজ হয়। আর দুই নম্বর হলো সময়ের অপচয় রোধ করা, কেননা মন যেমন চায় তেমন না করলে, সত্য পথের অনুসরণ করলে অন্তর প্রাণবন্ত হয়ে ওঠে। সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার জন্য আবাসস্থল। পক্ষান্তরে যে স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার জন্য আবাসস্থল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন, তরুণ বয়সের ইবাদতকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। একজন বৃদ্ধের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলা বেশি খুশি হন ওই যুবকের ইবাদতে যে যৌবন বয়সে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে।